বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত আক্রমণের প্রতিবাদে শনিবার আগরতলা শিবনগরস্থিত আমরা বাঙালির রাজ্য কার্যালয়ের সামনে আমরা বাঙালি দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়। কি বলছেন আমরা বাঙালির রাজ্য কমিটির রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, শুনুন বিস্তারিত।
আপনারা সবাই জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে ঘটনা চলছে, এই ঘটনা অপ্রত্যাশিত ঘটনা, একটা আন্তর্বিপ্লব হয়ে গেছে। এই ঘটনার পরিণামে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ এই কদিন ধরে যে হিংসাত্মক হিংসা প্রতিহিংসা চলছে, মারদাঙ্গা চলছে, বাড়িঘর লুটপাট থেকে প্রতিষ্ঠান লুটপাট থেকে শুরু করে মানুষ হত্যা করে প্রকাশ্য রাস্তায় তালিবানি কায়দায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এই যে ঘটনাবলিতে আজ পর্যন্ত সংখ্যালঘু যারা বাংলাদেশে হিন্দু বাঙালি থেকে শুরু করে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, বিভিন্ন আহমদিয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, যারা বাংলাদেশের অধিবাসী, যারা বাংলাদেশের স্থানীয় মানুষ, যারা বাংলাদেশের কি বলবো জনগণের অবিচ্ছেদ্য অংশ, আজকে তাদের উপর এই যে নির্যাতন, একটা কোঠা চাকরি সংরক্ষণ ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলনের সৃষ্টি হয়েছিল, এটা সেই দেশের আভ্যন্তরীণ বিষয়, আভ্যন্তরীণ রাজনীতি, এই দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, তারা আন্দোলন করতেই পারে। কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে যে মানবতা বিরোধী, মনুষ্যত্ব বিরোধী কাজকর্ম চলছে, এইটা আমরা কোনো মতে মানতে পারি না। বাংলাদেশের বর্তমান এই ঘটনার প্রভাবে আপনারা জানেন প্রায় 500 শতাধিক মানুষ সরকারি হিসাবে এ পর্যন্ত মারা গেছে, বেসরকারি হিসাবে হয়তো সংখ্যাটা আরো বেশি হবে। এই যে হিংসা, যারা মরল, যারা নিরপরাধ মানুষ হিংসার শিকার হলো, তাদের তো কোনো অপরাধ নেই, তাদের কি দুষ্কৃতি আছে আমরা কেউ জানি না। তো এদেরকে এভাবে নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে তারা কি উদ্দেশ্য পূরণ করতে চাইছে বাংলাদেশ, কার স্বার্থ রক্ষিত হবে বাংলাদেশে? আমরা যদিও এটা অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমরা জানি একসময় বাংলাদেশ এই ভারতীয় উপমহাদেশের অংশ ছিল এবং এই স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের যে উৎপত্তির পেছনে আমরা ভারতীয় হিসাবে, আমরা ত্রিপুরার মানুষ তথা ভারতীয় হিসেবে আমরা জানি ভারতের বিশাল অবদান রয়েছে। এবং বাংলাদেশ বর্তমানে সেই ৭১ সালের মুক্তিযুদ্ধের পর বর্তমান সময় পর্যন্ত যতটাই ডেভেলপমেন্ট হয়েছে, সমস্যা আমাদের দেশেও আছে, বাংলাদেশেও আছে, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, সমস্যা আছে, থাকবে, ধীরে ধীরে সমাধান হবে। তো এইটাকে কেন্দ্র করে আজকে এই যে এই হিংসাত্মক আন্দোলনের সূত্রপাত, বাংলাদেশের ডেভেলপমেন্টে, বাংলাদেশের স্বাধীনতায় যেমন ভারতের অবদান ছিল, বাংলাদেশের উন্নতিতেও ভারতের অবদান রয়েছে। এখনো ভারতবর্ষের বিভিন্ন প্রজেক্ট, ভারতের টাকায় বিভিন্ন প্রজেক্ট বাংলাদেশে চলছে।
অথচ এখানে ভারত বিরোধী স্লোগান, হ্যাঁ, এখানে জানি না ভারতের কি দোষ, যারা অন্যায় করেছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় সেটা তারা দেখবে। হ্যাঁ, তো এখানে ভারতকে জড়িয়ে কেন স্লোগান? এবং এই যে বললাম, এই যে হিন্দু সংখ্যালঘু থেকে শুরু করে তাদের কি অপরাধ, তাদেরকে কেন এইভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, এর পেছনে কি রাজনীতি আছে? তো এর জন্যে আমাদের আজকের দিনে দাঁড়িয়ে ভারত গভর্নমেন্ট এই যে পররাষ্ট্র নীতির আওতায় যেটা পড়েছে, ভারত গভর্নমেন্টের যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা বাঙালি, আমরা যারা করি, আমরা একমত। ভারত গভর্নমেন্টের যে সিদ্ধান্ত নেবে, ভারতীয় হিসাবে, আমরা ত্রিপুরাবাসী হিসাবে আমরা ভারত গভর্নমেন্টের সিদ্ধান্ত মোতাবেক আমরা চলব। কিন্তু একজন মানুষ হিসাবে আমাদের যে মানবিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ তো আমরা নষ্ট হতে দিতে পারি না। এবং এই যে বললাম, আমাদের আত্মীয় স্বজন, আমাদের জ্ঞাতি গোষ্ঠী আজকে বাংলাদেশে পড়ে মার খাচ্ছে, এটা তো আমরা মানতে পারি।